ব্যায়াম করলে যেমন দুর্বল শরীর শক্তিশালী হয়ে ওঠে, জ্ঞান অর্জন করলে যেমন বোকারাও হয়ে ওঠে বুদ্ধিমান, তেমনি গরিব মানুষও ধনী হতে পারে, যদি সে তৈরি করে অ্যাসেট। ওয়ারেন বাফেট বলেছিলেন, আজ তুমি যাকে ছায়ায় বসে থাকতে দেখছ, সে একদিন গাছ লাগিয়েছিল। অর্থাৎ যাকে তুমি আজ সফল ও ধনী হতে দেখছ, সে একদিন একটি অ্যাসেট তৈরি করেছিল। কারণ অ্যাসেটই একমাত্র জিনিস যেটা তোমার টাকাকে সময়ের সাথে সাথে বাড়িয়ে দেয়, একশোকে করে হাজার, এক হাজারকে করে দশ হাজার, আর দশ হাজারকে নিয়ে যায় লাখের ঘরে, তাও তোমার ঘাম ছাড়াই। তাই শুধু ইনকাম না, ইনভেস্ট করো। অপচয় না, পরিকল্পনা করো। নিজের সময়, নিজের অর্থ আর নিজের মেধা দিয়ে একটা অ্যাসেট তৈরি করে ফেলো, যেটা তোমার ঘুমানোর সময়েও তোমার জন্য ইনকাম করবে। আজ যা কষ্ট মনে হচ্ছে, একদিন সেটার জন্যই তুমি নিজেকে বলবে, ধন্যবাদ ভাই, হাল ছাড়িস নাই।